নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। দৈনিক রাশিফল উপস্থাপন করব। আপনারা জানতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2024 সাল বুধবারের রাশিফল। আজকের দিনে চন্দ্রের অবস্থান এবং কালপুরুষের রাশিচক্রে গ্রহের অবস্থান অনুসারে 12টি রাশি আপনারা কেমন থাকবেন একটি সম্ভাব্য সামগ্রিক চিত্র তুলে ধরার চেষ্টা করছি মাত্র। আসা যাক মেষ রাশি অথবা মেষ লগ্নের যারা আছেন, আজকের দিনে কোনো কিছু ক্ষেত্রে দীর্ঘদিন ধরে আপনি আশা রাখছেন মনের মধ্যে, সেই সমস্ত ক্ষেত্রে আজকের দিনে আশাটা আরও বৃদ্ধি পাবে। কিছু দেখে অনুপ্রাণিত আপনি হতে পারেন, সেটি হতে পারে কোনো কর্মজীবনের কিছু, কেউ কিছু করছে দেখে আপনি অনুপ্রাণিত হতে পারেন, বা আপনি যদি কম বয়সের হয়ে থাকেন তাহলে কেউ হয়তো প্রেমিক প্রেমিকা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছেন, বা আপনাদের পরিবারের সদ্য বিবাহিত হয়েছে, তাদের মধ্যে একটি ভালোবাসার সম্পর্ক, সেটি দেখেও কিন্তু আপনি অনুপ্রাণিত হতে পারেন। যদি ক্যারিয়ার বিষয়ে হয় অবশ্যই সেটি ভালো, কিন্তু কম বয়সে যদি এই সমস্ত ক্ষেত্রে আপনি অনুপ্রাণিত হন সেক্ষেত্রে সমস্যা কিন্তু আপনার দিকেই বলা যেতে পারে। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়, বিজনেস ক্ষেত্র আজকের দিনে ভালো বলা যেতে পারে। তবে হ্যাঁ, যতটুকু আপনার বাকি দিয়েছেন ভাবছেন পাবেন, ততটুকু হয়তো পাবেন না, তবে বিজনেস ক্ষেত্র আপনাদের খারাপ নয়। আজকের দিনে আপনারা কোনো কিছু বিষয়ের প্রতি, খাদ্যের প্রতি দীর্ঘদিন ধরে ইচ্ছা, সেই খাদ্য আপনি খাবেন, যতটুকু মনের মধ্যে আশা রেখেছিলেন টেস্টের দিক থেকে সেই জিনিসটা পাবেন, খাবেন, কিন্তু ততটুকু টেস্ট যতটুকু আপনি ভেবেছিলেন ততটুকু কিন্তু আপনি স্যাটিসফাই হবেন না, যদি মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনি হয়ে থাকেন। যারা ক্যারিয়ার নিয়ে আশাবাদী আছেন চেষ্টা রাখুন, অবশ্যই পরবর্তী ক্ষেত্রে যে আসছে সময়গুলো অবশ্যই আপনাদের ভালো। কম বয়সী আছেন, পিতার দিক থেকে সহযোগিতা আপনি পাবেন, যারা মেষ রাশি অথবা মেষ লগ্নের আপনারা আছেন। এর পরবর্তীতে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের আপনারা যারা আছেন, আপনি যেমন ক্ষেত্রে রয়েছেন, অর্থাৎ আপনার ইনকাম ডেলি কেমন আছে, আপনি কেমন রিল্যাক্সে চলেন, সেই অনুযায়ী কিন্তু আজকের দিনে আপনি সেরকম ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার ইনকামটা কিন্তু সেই পর্যায়ে থাকছে আজকের দিনে, যেমন আপনার লাইফস্টাইল সেই পর্যায়ে আজকের দিনে ইনকামটা আপনার থাকছে। রোলিংটা ভালো, আর্থিক ক্ষেত্রটা আজকের দিনে খারাপ নয়। লটারিতে প্রাপ্তিযোগ কিন্তু আছে আজকের দিনে। যারা লটারিতে ইন্টারেস্ট রাখেন, লটারি থেকে প্রাপ্তিযোগ থাকছে আজকের দিনে। মানসিকতা যে আপনাদের যাদের মানসিকতা দুশ্চিন্তা মানসিকতা নিয়ে চলছেন, ততটা দুশ্চিন্তা আজকের দিনে কিন্তু থাকবে না। মন মানসিকতা ভালো, দুশ্চিন্তা থাকলেও সেই দুশ্চিন্তাকে পিছনে ফেলতে আপনি পারবেন, সেটি বলা যেতে পারে। অর্থাৎ আজকের দিনে আর্থিক দিকটা খারাপ নয় এবং দুশ্চিন্তা থাকলেও সেই দুশ্চিন্তাকে ওভারকাম করে আপনি এগিয়ে যেতে পারছেন। যেমন ইনকাম, সেই রকম ইনকামের মধ্যে থেকে আপনি আশা রাখতে পারেন, সেই রকম ইনকামই আপনার হচ্ছে।
এর পরবর্তীতে মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, ভালোবাসা অনেক পাবেন। আজকের দিনে ভালোবাসা আপনারা অনেক পাচ্ছেন। সেটি হতে পারে আপনার বিবাহিত, যদি বিবাহিত হয়ে থাকেন, বিবাহিত লাইফ থেকে ভালোবাসা বা ভালোবাসার সম্পর্কের মধ্যে থাকলে সেখানেও আপনারা ভালোবাসা পাবেন। ফোনের মাধ্যমেও ভালোবাসা পেতে পারেন। অর্থাৎ আজকের দিনে ভালোবাসাটা একটু বেশিই পাবেন। মনের মধ্যে আপনাদের অনেকটা আশার সঞ্চার হবে, বা এই ভালোবাসা আপনি কবে পেয়েছিলেন সেটি কিন্তু আপনি আশা ভেবে উঠতে পারবেন না। মিথুন রাশি অথবা মিথুন লগ্নের যারা আছেন, যথেষ্ট ভালোবাসা। বিজনেস যারা করেন, বিজনেস ক্ষেত্র খারাপ নয়। কোন ধরনের বিজনেস করছেন তার উপর অনেকটা নির্ভর করছে। মিথুন রাশি অথবা মিথুন লগ্ন কোনো রকম গার্মেন্টস বিজনেস করলে বা জুয়েলারি ইত্যাদি ক্ষেত্রে খুব একটা খারাপ নয়। বিজনেস ক্ষেত্র আপনারা ভালো ভালো ধরে নিয়ে চলতে পারেন। ভালোবাসাটা অনেকটা পাচ্ছেন আজকের দিনে, যে কোনো থেকেই হোক, প্রেম ভালোবাসা বা বিবাহিত জীবনের ভালোবাসা। এর পরবর্তীতে কর্কট রাশি অথবা কর্কট লগ্ন, আর্থিক নিয়ে জেরবার একটু থাকবেন। যতই আপনি ইনকাম করুন না কেন, আপনার আর্থিক ইনকাম ভালো হলেও অর্থ আপনি ধরে রাখতে পারছেন না। যদি এরকম সমস্যা হয় আপনাদের জীবনে, জানবেন যে শুক্র কিন্তু আপনার জন্মকালীন কুণ্ডলিতে খুব একটা ভালো পজিশনে নেই। কারণ যতই অর্থ আপনি ইনকাম করুন না কেন, সেই অর্থ ধরে রাখতে আপনি পারছেন না। মাসের শেষে দেখছেন সেই কিছু গ্যাপ থেকে গেল, অর্থাৎ কিছু অর্থ একটু হলে ভালো হতো। কর্কট রাশি অথবা কর্কট লগ্নের যারা আছেন, লাইফস্টাইল কিছু চেঞ্জ করার মন মানসিকতা থাকবে, চেঞ্জ করতে পারেন। আর্থিক ব্যয় হচ্ছে নয়, আরেকটু ব্যয় হবে। শুক্র যদি খারাপ থাকে এরকম সমস্যা হয়। যে ঘরে থাকেন সেই ঘর বেড কভারটা ভালো পরিষ্কার রাখবেন, বা ঘরে একটু সুগন্ধি কিছু রাখার চেষ্টা রাখবেন। যদি আপনাদের শুক্র খারাপ থাকে আজকের দিনে কিন্তু এইরকম সমস্যায় পড়তে পারেন। পারিবারিক ক্ষেত্রে ব্যয় হবে, তবে সেটি আপনি বাড়িতে বুঝতেই দেবেন না যে আপনার এদিকে মানিব্যাগে পয়সা কমে যাচ্ছে, মানিব্যাগ রোগা হয়ে যাচ্ছে, সেটা আপনি বুঝতে দেবেন না। এরকম মন মানসিকতার আপনি কর্কট রাশি, যেহেতু চন্দ্র আপনার রাশির অধিপতি, মনের মধ্যে আজকের একরকম কালকের একরকম। তবে শুক্র যদি খারাপ থাকে যত ইনকাম করুন না কেন সমস্যায় পড়তে পারেন। তো আজকের দিনটা একটু লক্ষ্য রাখুন আপনার আর্থিক ব্যয় কেমন হচ্ছে। এর পরবর্তীতে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন, ভালোবাসার প্রস্তাব পেতে পারেন আজকের দিনে, এবং সন্তান সুখ অবশ্যই পাবেন। সন্তানের ক্যারিয়ার কর্ম নিয়ে যারা চিন্তার মধ্যে আছেন আজকের দিনে আপনাদের যে চিন্তাভাবনা, সেগুলো চিন্তাভাবনাগুলো সঠিক চিন্তাভাবনা অবশ্য, তবে কোনো একটি ভালো আপনি নিতে চাইছেন কিছু সন্তানের ক্যারিয়ারের দিক থেকে, চিন্তাভাবনা করুন। আজকের দিনে বড় কিছু ডিসিশন না নেওয়াটাই ভালো। যারা বিবাহ দেবেন ভাবছেন, আপনার কন্যার বিবাহ দেবেন, সন্তানের বিবাহ দেবেন, যোগাযোগ রাখুন। আজকের দিনে ভালো যোগাযোগ আসতে পারে, বড় উচ্চ ফ্যামিলি যোগাযোগ আসতে পারে। আপনারা যারা কোনোরকম কর্মক্ষেত্রের মধ্যে আছেন, শৌখিন কর্ম করেন, সেক্ষেত্রে কিন্তু এরকম কর্ম যথেষ্ট ভালো। আর এমন কোনো কর্ম করেন যেখানে একটু কষ্টের কাজ করতে হয়, সে সমস্ত ক্ষেত্রে আজকের দিনে ধৈর্য আপনাদের আনতে হবে। যারা সূক্ষ্ম কোনো রকম কাজ করেন, সেরকম কর্মের দিক থেকে খারাপ নয়, সেরকম কর্মে ধৈর্য থাকবে। নতুন নতুন কিছু ডিজাইন করা যায় কিনা এরকম চিন্তা ভাবনা থাকবে সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা আছেন। এর পরবর্তীতে কন্যা রাশি অথবা কন্যা লগ্ন, নিজের জায়গা তৈরি করবেন আপনারা। হ্যাঁ, নিজের জায়গা আপনারা তৈরি করবেন। যারা ক্যারিয়ার নিয়ে চিন্তায় আছেন, কর্মের বিষয়ে যথেষ্ট আশাবাদী আপনি হবেন। কথার মাধ্যমে কিছু করেন, অবশ্যই আজকের দিনে আপনাদের ভালো বলা যেতে পারে। এবং আজকের দিনে বিশেষ করে আপনারা যারা পরিবারের মধ্যে কাজের জন্য আপনার লোক খুঁজছিলেন, আজকের দিনে কিন্তু সেই পরিবারের কাজকর্ম করবে এরকম কর্মের লোক যাই আপনি খুঁজুন না কেন, কিছু কাজ করে দেবে এরকম ব্যক্তি পেয়ে যাবেন। পরিবারের মধ্যে যারা কাজের লোক রাখতে চাইছেন আজকের দিনে, পরিবার থেকে যারা কোনো রকম কর্ম করেন সেরকম কর্ম ইতিবাচক দিক বলা যেতে পারে। কথার মাধ্যমে কিছু করেন, সেটি ইতিবাচক দিক, সেটি ধরে নিয়ে চলতে পারেন। আজকের দিনে অবশ্যই আপনার পিতা যদি ইহলোকে না থাকেন, অবশ্যই মনের মধ্যে কিন্তু আপনার একটু চিন্তা বৃদ্ধি হবে, অর্থাৎ জীবিত নাই আপনার পিতা, মনে পড়বে আপনার পিতার কথা। এক সময় পিতা যখন ছিলেন আপনাদের, যাদের আর্থিক তেমন নয়, আর্থিক সম্পন্ন যেমন ছিলেন, মনের মধ্যে কিন্তু আজকের দিনে একবার আসবে আপনার পিতার জন্য মনটা কেঁদে উঠতে পারে, যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন। এর পরবর্তীতে তুলা রাশি অথবা তুলা লগ্নের যদি আপনি হয়ে থাকেন, ফুল ফোটাবেন। আপনারা ফুল ফোটাবেন, সে আপনি যেমনই জমিতেই আপনি চাষ করুন না কেন, ফুল আপনি ফোটাবেন। আজকের দিনে কিছু ফুল ফোটাচ্ছেন আপনারা, অর্থাৎ যেমনই ক্ষেত্র আচরণ আপনি থাকুন না কেন, সেই সমস্ত ক্ষেত্রে নিজেকে আপনি প্রভাবিত করতে পারছেন, কনভিন্স করতে পারবেন। আজকের দিনে আপনার মধ্যে কি কৃতিত্ব আছে, আপনার মধ্যে কি গুণ আছে, সেটি কিন্তু আপনি ছড়িয়ে দিতে পারবেন। এবং যারা কম বয়সী আছেন, পিতাকেও স্যাটিসফাই করাতে পারবেন যে এই সমস্ত ক্ষেত্রে যে আপনি আছেন দীর্ঘদিন ধরে পিতার সঙ্গে যদি মনোমালিন্য হয়ে থাকে, পিতাকে দেখিয়ে দিতে পারবেন যে হ্যাঁ, কিছু করতে পারবে, আমি কিছু করতে পারবো, এরকম কিন্তু দেখাতে পারবেন। আপনার মধ্যে সে ধৈর্যটা থাকছে, মানসিকতার পরিবর্তন হচ্ছে।
যদি তুলা রাশি অথবা তুলা লগ্নের আপনি হয়ে থাকেন। এবং আজকের দিনে অবশ্যই ভাই বোনের সঙ্গে সম্পর্ক যথেষ্ট ইতিবাচক সম্পর্ক, সেটি বলা যেতে পারে। অপরচুনিটি পাবেন যারা কোনো কিছু ক্ষেত্রে এরকম লেগে আছেন, যে কোনো ক্ষেত্রে অপরচুনিটি আজকের দিনে পাচ্ছেন তুলা রাশি অথবা তুলা লগ্নের। বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন যারা আছেন, আজকের দিনে কোনো উদ্দেশ্যমূলক কথাবার্তা বলতে দেখা যাবে। আপনার দিকে আকর্ষণ আপনি করতে পারবেন, সেটি অবশ্যই উদ্দেশ্যমূলক। কোনো কাজ হাসিল করার জন্য বা আপনি আপনার দিকে আকর্ষণ করার জন্য কোনো রকম এইরকম ইতিবাচক কথা বলতে দেখা যাবে। বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা থাকলে মনের মধ্যে হয়েছিল যে আর কথাই বলবো না, আজকের দিনে তা সত্ত্বেও আপনি কথা বলবেন, নিজেকে আর একটা মানিয়ে নেবেন। একটি কথা মনে রাখবেন, এই যে সপ্তম স্থান আমাদের হচ্ছে বিবাহিত জীবনের স্থান, বিজনেস স্থান, এই জায়গায় যদি সমস্যা হয় সমস্যা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। তাই কোনো রকম সমস্যা হলে নিজেরই ব্যক্তি, নিজেরই লোক মানিয়ে নেবার চেষ্টা রাখবেন, সেটি বলা যেতে পারে। যারা আপনারা ইনভেস্ট করেন, আজকের দিনটা খারাপ নয়, তবে একটু বুঝে ইনভেস্ট করার চেষ্টা রাখবেন। অহেতুক যেখানে বেনিফিট কম সেই সমস্ত ক্ষেত্রে বেশি দিনে ইনভেস্ট করে লাভটা কী? ইনভেস্ট এমন জায়গায় করবেন যেখানে কম সময় ভালো প্রফিট পাওয়া যায়। অবশ্যই এইসব বিষয়ে কারোর সঙ্গে পরামর্শ রাখতে পারেন বা নিজের যদি অভিজ্ঞতা থাকে সেই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আপনারা করতে পারেন। আজকের দিনে একটু কেনাকাটা হয়েই যাবে। পারিবারিক ক্ষেত্রে কিছু আর্থিক ব্যয় বা নিজের প্রয়োজনীয় কিছু আর্থিক ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। নিজের লাইফস্টাইল যথেষ্ট আপনি আর্থিক খরচ করে ফেলছেন, ধরে রাখার চেষ্টা রাখুন। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, আজকের দিনে আপনাদের বিবাহিত জীবনে সন্দেহ থাকলে বৃদ্ধি পেতে পারে। বিপরীত দিকে অ্যাক্টিভিটি দেখে আপনি মনে সন্দেহ আনতে পারেন, যদি আপনারা ধনুরাশি অথবা ধনু লগ্নের হয়ে থাকেন। আজকের দিনে আপনারা যারা বিজনেস শুরু করবেন ভাবছেন, চিন্তাভাবনা করতে পারেন, মেজর কোনো ডিসিশন না নেওয়াটাই আপনাদের ক্ষেত্রে ভালো। ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, পূর্বে যেখানে ভেবেছিলেন যে আর্থিক সেখান থেকে বেনিফিট পাবেন সে সমস্ত ক্ষেত্রে পাবেন, তবে ততটা আপনি পাবেন না। মানসিকতার পরিবর্তন একটি আনতে হবে। যারা দেখাশোনা করছেন, আপনি কেমন ইনকাম করছেন বা আপনি কেমন ধরনের, সেই অনুসারে কিন্তু বিপরীত দিকে আপনার আশা রাখা উচিত। অতিরিক্ত আশা ভালো নয় ধনুরাশি অথবা ধনু লগ্নের যারা আছেন, কারণ আপনি যেমন একজন পার্টনারকে খুঁজছেন যারা বিবাহ করতে চাইছেন, বিপরীত দিকে মনে রাখবেন তিনিও খুঁজছেন। তাই যাদের দেখাশোনা নিয়ে একটু সমস্যায় আছেন, একটু মানসিকতার পরিবর্তন রাখুন, ভালো যোগাযোগ আসবে। মকর রাশি অথবা মকর লগ্ন, হেল্প করার প্রবণতা আজকের দিনে থাকবে, তবে কাকে হেল্প করছেন একটু দেখে করার চেষ্টা রাখবেন।
আজকের দিনে এরকম অযাচিত কিছু ক্ষেত্রে হেল্প করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। তবে সমস্যা পড়লেও আজকের দিনে গ্রহের যা অবস্থা, কোনো কিছু সমস্যা খুব কাছাকাছি এসেও আপনার বেরিয়ে আসবেন। যে কোনো রকম সমস্যা, শুধু এরকম নয়, যে কোনো রকম সমস্যা। এছাড়া আজকের দিনে কোনো আপনি দামি জিনিস কুড়িয়ে পেতে পারেন, কিন্তু আপনার মধ্যে এমনও মনমানসিকতা থাকবে সেই জিনিসটা পুনরায় তাকে কিভাবে ফেরত দেওয়া যায় সেটা নিয়েই কিন্তু আপনি ব্যস্ত থাকবেন। মকর রাশি অথবা মকর লগ্নের যারা আছেন, কার্মিক মন মানসিকতা অবশ্যই থাকবে, কর্মের মধ্যে ফোকাস থাকবে, ভালোবাসা এবং যারা কর্ম করছেন দুদিকেই সমান সমান সময় দিতে হবে, চিন্তাও মনের মধ্যে থাকছে যদি মকর রাশি অথবা মকর লগ্নের আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নে যারা আছেন, ভালো কিছু অপেক্ষা করছে আজকের দিনে আপনাদের জীবনে। আপনি যে বয়সেরই হন না কেন, কিছু ভালো সুসংবাদ আজকের দিনে আপনারা পেতে চলেছেন। সেটা হতে পারে আপনার ক্যারিয়ারের দিক থেকে, পরিবারের দিক থেকে, ভালোবাসার প্রস্তাব, যে কোনো না যে কোনো দিক থেকে একটি আপনাদের জীবনে ভালো কিছু ঘটতে চলেছে। আপনি দিনের শেষে বুঝতে পারবেন কিছু একটি ভালো আপনার জীবনে অবশ্যই হবে। আশা রাখেননি এরকম ক্ষেত্র থেকে হঠাৎ করে কোনো কিছু সুসংবাদ আপনারা পেতে পারেন। পারিবারিক দিক থেকে ভালো ভাগ্যের সহায়তা পাচ্ছেন আজকের দিনটা, তাই আপনারা একটু হালকা মেজাজেই কাজ শুরু করুন। যে সমস্ত ক্ষেত্রে মনের মধ্যে সামান্য আপনার অনুভূতি আছে এইরকম কিছু করার প্রত্যেকটা মানুষেরই থাকে যেটি করলে ভালো হতো, একবার ট্রাই করে দেখুন যদি ভালো কিছু ইনপুট পান, কারণ আজকের দিনটা আপনাদের ভালো বলা যেতে পারে কুম্ভ রাশি অথবা কুম্ভ লগ্নের যদি আপনি হয়ে থাকেন। এর পরবর্তীতে মীন রাশি অথবা মীন লগ্নের যারা আছেন, কেনাকাটা একটু বেশি হয়েই যাবে। নিজের পরিবারের জন্য কেনাকাটা হতে পারে, নিজের কিছু ইচ্ছা প্রয়োজন মেটানোর জন্য কেনাকাটা হতে পারে। যারা সাব প্রফেশনালে আছেন, যে কর্মটা করছেন কিছু ইনস্ট্রুমেন্ট কেনার প্রবণতা থাকছে। মনের মধ্যে ইচ্ছা থাকবে যে কিছু সঞ্চয় করি, এই রকম তো আর্থিক উৎস সারা জীবন থাকবে না, তা সত্ত্বেও কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় হবে। তথাপি মীন রাশি আপনারা যারা আছেন, কোনো কিছু আপনি কোনো শিক্ষিত না হয়েও কোনো কিছু অভিজ্ঞতা আপনার মধ্যে থাকবে। তাই কোনো অভিজ্ঞতা যদি আপনার মধ্যে থাকে, যে সমস্ত বিষয় হোক, সেই সমস্ত বিষয়ে পূর্বে আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম মাসভিত্তিক, মাথায় ভূত চাপবে, এইরকম ক্ষেত্রে এনার্জি কিন্তু বৃদ্ধি হবে যদি মীন রাশি অথবা মীন লগ্নের আপনারা হয়ে থাকেন। এবং আপনাদের কথাবার্তা যেগুলো থাকবে সেগুলো অবশ্যই বিপরীত দিক থেকে কেউ নিক না নিক, আপনি কিন্তু সত্যি কথাই বলে যাবেন, কারণ সত্য কথা নেবার মতো মনমানসিকতা বা সত্যি কথা শোনার মতো কান অনেকের নেই বলতে হলে। তাই মীন রাশি মীন লগ্নের যারা আছেন, আজকের দিনটা চেষ্টা থাকবে সঞ্চয় করার, তা সত্ত্বেও কিছু ক্ষেত্রে আর্থিক ব্যয় কিন্তু করতেই হবে বা হয়ে যাবে, সেটি বলা যেতে পারে। আর আপনারা যারা মোটামুটি কোনো রকম কাজ কোথাও করতেন, পরিবারের মধ্যে কিছু শুরু করবেন ভাবছেন, আজকের দিনটা ইনস্ট্রুমেন্ট এই সমস্ত ক্ষেত্রে বা ডেকোরেশন কিছু করতে পারেন, মেজর কিছু মেশিনারি ইকুইপমেন্ট কেনার প্রয়োজন নেই, আপনারা এই ধরনের মন মানসিকতা নিয়ে চলতে পারেন। তো এই হলো আজকের দিনে 12টি রাশির একটি সামগ্রিক চিত্র বা রাশিফল তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।